হ্যালো ফ্যামিলি, welcome আমার ইউটিউব চ্যানেল। তো কথা হচ্ছে যে আমরা গেছিলাম চোদ্গার্জনের সময়, তাই জল আনতে গিয়েছিলাম উদ্ধারনপুর। উদ্ধারনপুর থেকে ফিরে আসি, কারণ যাবার সময় আমি পুরো ভিডিওটা তুলতে পারিনি, তোলার জন্য একটুখানি অসুবিধা হয়ে গেছিলো, তাই ওই কারণে আমি ভিডিওটা তুলতে পারিনি কেউ। তো আসার সময় ভিডিওটা তুলতে পেরেছি, কারণ রাত্রিবেলা ছিল আসার সময়তে বা যাওয়ার সময়তেও রাত্রিবেলা হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিডিওটা তুলিনি কো। তাই দেখলাম যে এখন মানে সময় পেয়েছি এবং যে ভিডিও তোলার সুযোগ ছিল, ওই জন্যে ভিডিওটা ফোকাস করে তুলে নিলাম, যে দেখাবো করে তোমাদেরকে যে কীভাবে জল আনতে যেতে হয়, গেছিলাম, কীভাবে আসছি, দেখতেই পাচ্ছ সব কিছু ক্যামেরার সামনে। আর আমাদের গ্রাম থেকে গেছিলাম 9 জন, কিছু কাকা গেছিলো, দাদা গেছিলো, বন্ধু বান্ধবী সবাই গেছিলো। তা তো ওনারা একটুখানি পিছিয়ে আছে, আমরা চলে এসেছি 9 জনের মতন আগে আগে। দেখতেই পাচ্ছ সব কিছু ক্যামেরার সামনের মধ্যেতে। আমার পাশে গ্রাম থেকে গেছিলো 120 জন টোটাল গিয়েছিলাম আমরা 130 জনের মতন।
20 minutes later.
আমার কথা তুই শুনে রাখিস, পড়ে রাখিস জীবনে, পড়লে মনে মুখটাই আমার আসবে জল চোখের কোণে। আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়লে মনে মুখটাই আমার আসবে জল চোখের কোণে। দুঃখের পাহাড় তোর মাথাতেও, দুঃখের পাহাড় তোর মাথাতেও ভাঙবে যখন একদিন সাথী রে। আচ্ছা একটা কথা বলবো, এখানকার মেয়েরা ভালো না ছেলেরা ভালো গো? ছেলেরা কি বলছো, কারা ভালো? একটু জোরে চিৎকার করে বলতে হবে, কারা ভালো? আর এদিকে মেয়েরা বলছে আমরা ভালো, আর মেয়েদের এদিকে এ চুমকি, এ চুমকি তোকে আজ ভালোবাসি রে, এ চুমকি, এ চুমকি তোকে ছাড়া কেমনে বাঁচি রে।
विकास विकास।